বাসের ধাক্কায় গেল কলেজ শিক্ষার্থীর প্রাণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদরে বাসের ধাক্কায় জুয়েল রানা নামের এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার 4 ডিসেম্বর বিকেল 5:30টার দিকে উপজেলার গোপীনাথপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। মৃত জুয়েল রানা একই উপজেলার মথুরাপুর গ্রামের ইউসুফ শেখের ছেলে। তিনি মল্লিক শহীদুল ইসলাম কারিগরি কলেজের শিক্ষার্থী ছিলেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঝিনাইদহ শহর থেকে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন জুয়েল। পথিমধ্যে গোপীনাথপুর এলাকায় পৌঁছালে পেছন থেকে দ্রুতগামী বাস মোটরসাইকেলে ধাক্কা দেয়। সে সময় ছিটকে পড়েন জুয়েল। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বাবার নাম হলো মোহাম্মদ ইউসুফ, মথুরাপুর, ইসমাইল মথুরাপুর।
মথুরা।
আমার বন্ধু হতো।
ও, পড়াশোনা করেন কোথায় আপনারা?
ও মল্লিক কলেজে পরীক্ষা দিছে, আর মোটামুটি এখন বাসায় ছিল। ও অনেকদিন এর আগেও কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছে, করার পরে ও তখন পিছনে বসেছিল, আমাদেরই একটা ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল তখন, আর তখন একটা ইমার্জেন্সিভাবে লাগে, ওর হালকা পাতলাভাবে লাগে, যার কারণে ও বেঁচে যায়। তারপরে পার্কের সামনে ধরেন এখন আপাতত চলাফেরা করছিল। আজকে শহর আসছিল, দুইজন শহরে আসছিল, ও ওর সাথে আরেকটা friend, আমাদেরই এক ভাই বাগার, যাই হোক আমাদের এক বন্ধু ছিল, নাজিম।
শুনলাম নাজিম ছিল। ওনারা দুজন কি এক ফ্রেন্ড?
জি ও জি জি সব আমাদেরই। এখন আমি ওখানকার ঘটনা জানি না।
হ্যাঁ, এ সবাই আপনার জন পার্ক মুখে যাচ্ছিল, ও যাচ্ছিল চুয়াডাঙ্গা গাড়ি, চুয়াডাঙ্গায় আপনার পিছন থেকে মেরে দিয়েছে।
নাজিম এবং জুয়েল গাড়িতে ছিল।
জি না, এম জুয়েল রানা, মোহাম্মদ জুয়েল রানা, নাজিম দুজনে গাড়িতে ছিল, ড্রাইভ করছিল জুয়েল।
হ্যাঁ, জুয়েল রানা এবং নাজিম দুইজন ড্রাইভ করছিল কি?
জি, চুয়াডাঙ্গা বাস পিছন থেকে ধাক্কা মারে। স্পটে মনে হয় হয়নি, যে যারা যারা ছিল তারা তারা বলছে যে কি স্পটে তার জ্ঞান ছিল, এই জায়গা আসার পরে আর কি মারা গেছে, মানে রানিং অবস্থা হয়তো বা মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
হাসপাতালে এসে বলছে যে মারা গিয়েছে।
নিহত জুয়েল আপনার কি হতো?
আমার ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, আমার মল্লিক কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে একসাথে সবাই বেরোইছি।
আপনারা কোথায় পড়াশোনা করতেন?
ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আরাপপুর হাইওয়ে থানার ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাস। Al Jaber, bjtv.